আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলা রাসূলিল্লাহ। আমার প্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, এই পর্বে আমি আপনাদেরকে Kasrah বাজের ব্যবহার করলে হরফগুলিতে যে উচ্চারণ হয় সেটা আমি আপনাদেরকে দেখাবো। এই জেরটা কিভাবে শব্দের মধ্যে ব্যবহার করতে হয় সেটাও আমি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। চলুন তাহলে আমরা শুরু করে নেই। এটা হচ্ছে Kasrah বা জের। আরবিতে বলা হয় Kasrah, আমরা সাধারণত বলে থাকি জের। আপনি যাই বলেন এটার কাজ কিন্তু এক্স্যাক্টলি সমান। জেরটা সব সময় হরফের নিচে যায়, মনে রাখবেন জের কখনো উপরে যাবে না, সব সময় হরফগুলির নিচে যাবে। জের ওইটা উচ্চারণ এভাবে বানায় ই ই ই। দেখুন কিভাবে, আলিফ জের ই, বা জের বি, তা জের তি, সা জের সি, জিম জের জি, হা জের হি, খা জের খি, দাল জের দি, জাল জের জি, রা জের রি, জা জাই জের জি, সিন জের সি, শিন জের শি, সাদ জের সি, দদ দদ জের দি, ত জের তি, জ জের জি, আইন আইন জের I, গাইন জের গি, ফা জের ফি, কাফ জের কি, কাফ জের কি, লাম জের লি, মিম জের মি, নুন জের নি, হা জের হি, ওয়াও জের we, yeah জের ই, মাশাআল্লাহ, আমার শিক্ষার্থী বন্ধুগণ, আশা করি আপনারা খুব মন দিয়ে শুনেছেন এবং বুঝতে পেরেছেন জেরটা কিভাবে ব্যবহার করতে হয় এবং জের ব্যবহার করলে তার সাউন্ডটা, তার উচ্চারণটা কিভাবে হয় সেটা আশা করি ভালো করে বুঝতে পেরেছেন। এখন আমরা কয়েকটা শব্দের মধ্যে কয়েকটা শব্দের মধ্যে জের ব্যবহার করলে কিভাবে ব্যবহার করতে হয় এবং ব্যবহার করলে তার উচ্চারণটা কিভাবে হয় সেটা আমি আপনাদেরকে দেখাবো। কয়েকটা শব্দ Quran উল কারীম থেকে নিয়ে সেটা আমি আপনাদেরকে দেখাবো। দেখুন, এখানে আপনারা দেখতে পাচ্ছেন কয়েকটা শব্দ, ওইগুলা জের ব্যবহার করলে কিভাবে হয় সেটা আমরা এখন দেখে নেব। দেখুন, আলিফ জের ই, ই, দেখুন আলিফ জের ই, রা জবর রা। আপনারা আগে জবরের ব্যবহার দেখেছেন, সুতরাং এটা আশা করি বুঝতে অসুবিধা হচ্ছে না। রা জবর রা, মিম জবর মা, ই রা মা, ই রা মা, বা জের বি, হা জবর হা, বা জের বি, ত জবর ত, হা বি ত, হা বি ত, তা জের তি, আলিফ জবর আ, বা জবর বা, তা জের তি, আ বা তি, আ বা তি। আমার শিক্ষার্থী বন্ধুগণ, আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে জের ব্যবহার করতে হয়, কিভাবে শব্দের মধ্যে জেরগুলি ব্যবহার করতে হয়। আশা করি সেটা আপনারা বুঝতে পেরেছেন। এখানে একটা বিষয় লক্ষণীয়, এখানে আপনারা দেখতে পাচ্ছেন বা এখানে হা বি ত, এই যে হরফগুলির শেপটা একটু ভিন্ন হয়ে গেছে। হরফগুলি যখন আরেকটা হরফের সাথে সংযুক্ত হয় তখন কিন্তু তার পরিবর্তনটা বদলে যায়, যেটা আমি লেসন নাম্বার থ্রিতে দেখিয়েছি, সেটা দেখলে বুঝতে অত্যন্ত সহজ হবে। তো এখন আমরা যখন পড়ি তখন কিন্তু আমরা সব সময় বানান করে পড়ি না। আমরা যখন Quran উল কারীম পড়তে যাব অথবা Arabic কোনো শব্দ যখন, Arabic কোনো লেখা যখন পড়তে যাব তখন কিন্তু সব সময় আমরা বানান করব না, বরঞ্চ আমরা শুধুমাত্র জের ব্যবহার করলে যে উচ্চারণ হয়, সাউন্ড হয়, সেটা ব্যবহার করে আমরা পড়ব। যেমন হা বি ত, আমরা শুধুমাত্র এখানে সাউন্ডটা, উচ্চারণটা ব্যবহার করলাম। তাহলে বোঝা যায় যে জের ব্যবহার করলে যে উচ্চারণ হয় সেই উচ্চারণটাই বেশি জরুরি। সেটাই যদি বেশি করে মনে রাখতে পারেন, মেনলি যদি সেটা মনে রাখতে পারেন, তাহলে Quran উল করিম পড়ার জন্য অত্যন্ত সহজ হবে। সুতরাং আসুন আমরা আবারও শুধুমাত্র জের ব্যবহার করলে যে সাউন্ড হয়, উচ্চারণ হয়, সেটা আমরা এখন প্র্যাকটিস করে নেই। খুব মন দিয়ে শুনুন, তারপরে আমার সাথে বারবার প্র্যাকটিস করুন। E, B, T, C, G, হি, খি, ডি, জি, রি, জি, সি, she, সুই, দি, তি, জি, I, গি, ফি, কি, কি, লি, মি, নি, হি, উই, ই। মাশাআল্লাহ, আমার শিক্ষার্থী বন্ধুগণ, আশা করি আপনারা আমার সাথে প্র্যাকটিস করেছেন। আপনারা যদি বারবার দেখে প্র্যাকটিস করেন তাহলে মুখস্থ হয়ে যাবে। মনে রাখবেন, যতক্ষণ পর্যন্ত এটা বারবার দেখে মুখস্থ না করতে পেরেছেন ততক্ষণ পর্যন্ত আগামী পর্বে অন্য পর্ব দেখার চেষ্টা করবেন না। যদি এই জের ব্যবহার করে যে উচ্চারণ হয় সেই উচ্চারণ যদি মনে রাখতে পারেন তাহলে Quran উল কারীম যখন পড়তে যাবেন তখন অত্যন্ত সহজ হয়ে যাবে এবং অতি সহজে Quran উল কারীম পড়তে পারবেন ইনশাআল্লাহ। আগামী পর্বে আমি দম্মা বা পেশ ব্যবহার করলে যে উচ্চারণ হয় সেটা আমি আপনাদেরকে একটা একটা করে দেখাবো ইনশাআল্লাহ। সেই পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। জাযাকুমুল্লাহু খাইর। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।